নমস্কার বন্ধুরা, আজ পটলের এক নতুন টেস্টি রেসিপি বানাবো। এই তরকারি ভাত, রুটি, পোলাও, পরোটা, লুচি কিংবা নান দিয়ে খাওয়া যাবে। সব কিছুর সঙ্গে খুবই টেস্ট লাগবে। পুরো রেসিপি দেখার পর যদি একটু ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। এই তরকারি বানানোর জন্য 10-12টা পটল মিডিয়াম সাইজে নিয়েছি। পটলের খোসাগুলো এরকম চেঁচে চেঁচে নিতে হবে ছুরির সাহায্যে, খোসা ছাড়ানোর দরকার নেই। খোসাগুলো চেঁচে নেওয়ার পর দু সাইডটা বাদ দিয়ে এভাবে মাঝখান থেকে কেটে নিতে হবে। সব পটলগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। কাটার পর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি বা চামচ দিয়ে মাঝখান থেকে দানাগুলো বের করে নিতে হবে, দিয়ে আলাদা রেখে দিতে হবে। এখানে সব পটলের দানাগুলো বের করে আলাদা রেখে নিয়েছি। 200 গ্রাম মতো ছোলার ডাল 2 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে জল থেকে তুলে নিয়েছি। এবার ছোলার ডাল পেস্ট করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারে ছোলার ডাল নিয়ে নিলাম। তারপরে ওতে পটলে যে দানাগুলো বের করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা, 6-7 কোয়া রসুন আর একটু আদা। লঙ্কা যে যার ঝাল হিসাবে দিয়ে দিতে হবে। এবার এতে 2 চামচ জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। ছোলা ডালের পেস্টটা একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি। এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই ছোলা ডালের পেস্টটা যেন বেশি পাতলা না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তার জন্য ভালো করে জল থেকে ঝরিয়ে তারপরে পেস্ট বানাতে হবে। এবার এতে কিছু কুচনো ধনে পাতা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ছোলা ডালের পেস্টটা এবার আলাদা রেখে দিচ্ছি সাইডে। পটলের মধ্যে একটুখানি নুন দিয়ে পটলের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার পটলের মাঝখানে ছোলা ডালে পুর ভরে দেবো। মাত্র 1 চামচ করে দেবো পুর, বেশি না। এই কাজটা হাতে করলেই ভালো হবে। আপনারা চাইলে এই ছোলা ডালের পেস্টে কুচি কুচি করে কাটা পেঁয়াজও দিতে পারেন। সব পটলের মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য প্যানে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে পটলগুলো একটা একটা করে এরকম উল্টো করে দেব। যে দিকটা ছোলার ডাল স্টাফিং দেওয়া আছে সেই দিকটা নিচের দিকে দেব। পটলগুলো প্যানে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। সবগুলো দেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে 7-8 মিনিট ছেড়ে দেবো, যাতে ছোলার ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 7-8 মিনিট পর এগুলো উল্টে দিতে হবে।
সবগুলো উল্টে নেওয়ার পর পটলের দিকটাও ভাজা হতে দেবো। গ্যাসের ফ্লেম লোতেই থাকবে। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। পটল দুদিকেই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সব পটলগুলো একটা একটা করে প্লেটে তুলে নেব। এই স্টাফিং দেওয়া পটল ভাজা এমনিও খেতে পারেন, খুবই ভালো লাগে। এখন এই পটলের তরকারির জন্য গ্রেভি বানিয়ে নেব। তার জন্য কড়াই বা প্যানে সেই পটল ভাজার তেল গরম করে নিয়েছি। তাতে একটা বড় সাইজের পেঁয়াজ রাফলি কেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। 4-5 মিনিট ভেজে নিয়েছি, পেঁয়াজ ভালো করে নরম হয়ে গেছে। এবার এতে দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো একদম সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় একটু 2 মিনিট ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পরে ঢাকা খুলে চেক করে নিচ্ছি, টমেটো সফট হয়ে গেছে। এই টমেটো আর পেঁয়াজের ভাজা একটা প্লেটে নামিয়ে নিয়ে ঠান্ডা করে পেস্ট বানিয়ে নিতে হবে। কড়াইতে আরেকটু তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো করে 1 চামচ জিরে দিয়ে দিলাম, 1 চামচ কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথি ফোড়নে দিলে তরকারির টেস্ট খুবই ভালো আসবে। তারপরে 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত লো ফ্লেমে ভেজে নিতে হবে। 2-3 মিনিট পর কাঁচা গন্ধ চলে গেছে। এবারে কিছু গুঁড়ো মশলা দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ গরম মশলা গুঁড়ো। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে মশলা ভালো করে মিশিয়ে নেব। একটু জল দিয়ে ভালো করে কষে নিতে হবে। 2 মিনিট মতো মশলা কষে নিয়েছি। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার পেস্ট করে রাখা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম আর মিক্সারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে 2-3 মিনিট মশলাটা কষে নিতে হবে। এইভাবে ছোলা ডাল আর পটলের তরকারি একবার নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন। আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার মশলা ভালো করে কষে গেছে। এবার এতে জল দিয়ে দিলাম। যতটা গ্রেভি পছন্দ সেই হিসেবে জল দিতে হবে। এখানে আমি 1 গ্লাস জল দিয়েছি। এই তরকারি একটু গাঢ় থাকলে তরকারির টেস্ট খুব ভালো লাগবে খেতে। এবার গ্রেভি ফুটতে দেবো। বেশি হাই ফ্লেমে ফোটাবো না, মিডিয়াম ফ্লেমেই গ্রেভিটা ফুটিয়ে নেব। 2-3 মিনিট গ্রেভি ফুটিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা পটল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এই তরকারি আর একটু রান্না হতে দেবো 4-5 মিনিট মতো। এবার 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখানে লাস্টে ধনেপাতা কুচি দেবো আর একটুখানি ঘি দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লাস্টে ঘি দিলে তরকারির টেস্ট খুবই ভালো লাগবে, আরও বেড়ে যাবে টেস্ট। এগুলো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তরকারি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম সার্ভ করে দিয়েছি। আজকের রেসিপি কেমন লেগেছে বন্ধুরা জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এটুকু, thank you.